পৃথিবীর এমন এক জায়গা আছে যেখানে মানুষ দাঁড়িয়ে থাকলে শরীর মুহূর্তেই পুড়ে যেতে পারে, যেখানে দিনের পর দিন সূর্যের আগুনে ভূমি হয়ে গেছে দগ্ধ, জীবনের ছোট্ট কোনো চিহ্নও নেই। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে গরম জায়গা ইরানের ভয়ঙ্কর লুত মরুভূমির রহস্যময় কাহিনী। লুত মরুভূমির পরিচয়। লুত মরুভূমি, স্থানীয় ভাষায় দাশত ই লুত, ইরানের দক্ষিণ পূর্বে অবস্থিত এক বিশাল শুষ্কভূমি। একান্ন হাজার আটশো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই মরুভূমিকে বলা হয় পৃথিবীর নরক, এক্সট্রিম হিট বেল্টের কেন্দ্রবিন্দু। পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা। নাসার স্যাটেলাইট তথ্য অনুযায়ী দু হাজার পাঁচ সালে লুত মরুভূমিতে রেকর্ড করা হয় পৃথিবীর সর্বোচ্চ পৃষ্ঠ তাপমাত্রা সত্তর দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। কল্পনা করুন, যেখানে ডিম মাটিতে ফাটালেই অর্ধেক সিদ্ধ হয়ে যায়। দু হাজার তেরো, দু এবং দু হাজার কুড়ি সালেও লুত মরুভূমি পৃথিবীর সবচেয়ে গরম স্থান হিসেবে রেকর্ড করে। কেন এত গরম? এত তাপমাত্রার কারণ তিনটে। এক, চারিদিকে বিশাল কালো লাভার স্তর, যা সূর্যের তাপ শোষে নিয়ে পাথরকে আগুনের মতো গরম করে। দুই, উচ্চ বায়ুপ্রাচ, যার ফলে বাতাসে আর্দ্রতা প্রায় শূন্য। তিন, বছরে দুশো দিনের বেশি নিরবিচ্ছিন্ন রোদ। এইসব মিলিয়ে লুত মরুভূমি পৃথিবীর এক ভয়ঙ্কর দহনক্ষেত্র। জীবহীন এলাকা। অদ্ভুত ব্যাপার হল, লুত মরুভূমির কিছু অংশ এত গরম যে সেখানে একটি পিঁপড়া পর্যন্ত বাঁচে না। ইরানি গবেষকরা বলেছিলেন, এ জায়গায় জীবন আসতে চাইলেও নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে না। যাযাবরদের গল্প ও গোপন রহস্য। তবে আশ্চর্যের বিষয়, মরুভূমির প্রান্তে কিছু যাযাবর আজও বসবাস করে। তাদের বিশ্বাস, লুত মরুভূমির মাঝখানে রয়েছে প্রাচীন কোনো নগরীর ধ্বংসাবশেষ, যা প্রকৃতির অভিশাপে আগুনে পুড়ে গিয়েছিল। অনেকে আবার বলে, এখানে পড়ে থাকা অদ্ভুত পাথরে নাকি অন্য জগতের চিহ্ন রয়েছে। যদিও বিজ্ঞানীরা বলেন এগুলো প্রকৃতির তৈরি ইয়ারডাংস, বাতাসে ক্ষয়ে যাওয়া অনন্য শিলা। কালুটস পাথরের শহর। লুত মরুভূমির সবচেয়ে রহস্যময় এলাকা কালুটস। বাতাসে ক্ষয়ে তৈরি এর পাথরগুলো দেখতে মনে হয় পরিত্যক্ত অদ্ভুত কোনো নগরী। রাতের বেলায় এখানে এত নীরবতা থাকে যে নিজের শ্বাসের শব্দও ভয় ধরিয়ে দেয়। পর্যটকদের সতর্কতা।
আজ লুত মরুভূমি পর্যটকদের জন্য আংশিকভাবে উন্মুক্ত, কিন্তু অত্যধিক তাপমাত্রার কারণে বিশেষ গাইড ছাড়া ভ্রমণ করা সম্পূর্ণ নিষিদ্ধ। অনেকে বলে এটা শুধু একটি মরুভূমি নয়, এটি প্রকৃতির এক নিষ্ঠুর সতর্কবার্তা। পৃথিবী কখনো কখনো তার অদ্ভুত এবং ভয়ঙ্কর রূপ দেখায়। লুত মরুভূমি সেই প্রমাণ যেখানে মানুষ দীর্ঘক্ষণ থাকলে জীবিত ফিরতে পারে না। তবুও এই নরকসমভূমি আজ লাখো মানুষের কৌতূহলের কেন্দ্র। আপনি দেখছিলেন ইতিহাস নগরী। ইতিহাসের আরও অজানা ও রহস্যময় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।